এই বিষয়ের অবতারণা করেছেন, এই বিষয়টি আপনারাও লক্ষ্য করেছেন। এরপরে কোর্ট আজকে ডিটেইল তাদের লিখিত অর্ডার এটি পাস করেছেন এবং অর্ডার পাস করে শুধুমাত্র লোকাস স্ট্যান্ডি গ্রাউন্ডে এই আজকের রিটটি খারিজ করেছেন বলে কোর্ট অভিমত ব্যক্ত করেছেন। আমরা ইতিমধ্যে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলেছি। আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার থাকবে, এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে শপথ করানোর আইনগত কোনো সুযোগ থাকবে না। এটি হচ্ছে আমাদের। আপনারা জানেন যে কোর্ট বলেছেন যে আজকেই তারা চেষ্টা করবেন যে এই যে আদেশটি, সেই আদেশটি তারা সাইন করে দিতে। আমরা নকলের দরখাস্ত দিয়েছি ইতিমধ্যে। আমরা নকল প্রাপ্তি সাপেক্ষে আজকেই যদি আমাদের যাওয়া সম্ভব হয় আমরা যাবো, আমাদের পরবর্তী যেদিন ওয়ার্কিং ডে থাকবে সেদিনই আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা জি, আমরা আপিল ফাইল করার চেষ্টা করবো এবং আমরা সংশ্লিষ্ট যে রেসপন্ডেন্ট ছিলেন তাদেরকে আমরা অ্যাডভোকেট অন রেকর্ডের লয়ার সার্টিফিকেটে আমরা বিষয়টি জানিয়ে দেবো যে আমাদের ক্লায়েন্টের থেকে ইনস্ট্রাকশন আছে, আমরা মহামান্য আপিল ফাইল সরকার মন্ত্রণালয় আসলে তার প্রতি ট্রাইব্যুনালের যে রায়, সেই রায় কোনো ধরনের নির্দেশনা ছিল না, তারা এটার পার্টিও ছিল না। অতএব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ইচ্ছা এবং অনিচ্ছার উপর নির্ভরশীল তারা এই শপথটি আয়োজন করবে। এটিতে আমাদের মক্কেলের কোনো বক্তব্য নেই। আমাদের ক্লায়েন্টের বক্তব্য হচ্ছে যেহেতু বিষয়টি সাবজুডিস, মহামান্য হাইকোর্ট বিভাগ শুধুমাত্র লোকাস স্ট্যান্ডি গ্রাউন্ডে এই রিটটি খারিজ করেছেন মোশন হিয়ারিংয়ে। এই পয়েন্টে আমরা যদি মহামান্য আপিল বিভাগে স্যাটিসফাই করতে পারি, ইনশাআল্লাহ আমরা আদেশ পাবো বলে আমরা আমার মক্কেল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন রেসিডেন্ট, সে কারণে জি, হাইকোর্ট তার আদেশে বলেছেন, যেহেতু এই আদেশ চ্যালেঞ্জ করার সুযোগ আছে এবং আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন আপনারাও শুনেছেন, হাইকোর্ট অর্ডার পাস করার আগে শুরুতেই বলেছেন যে যে কোনো পক্ষ সংক্ষুব্ধ হলে আমাদের এই আদেশের বিরুদ্ধে আপনারা উচ্চ আদালতে।